মানে দুষবেন, কটাক্ষ করবেন, পারলে মেরেও দিতেন, কামড়েও দিতেন, সেই সুযোগটা নেই, সেই জন্য পারছেন না। কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, SIR এ কাদের নাম বাদ যাচ্ছে? যাদের নাম, যারা মৃত তাদের নাম বাদ যাচ্ছে, যাদের কোনো ডাউটফুল ভোটার তাদের নাম বাদ যাচ্ছে। আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারি যে পশ্চিমবঙ্গে বাইরে থেকে লোক আসেনি? এসেছে তো, বছরের পর বছর আমরা দেখেছি তো ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে এই পশ্চিমবঙ্গে, এটা বাস্তবিকতা। হিন্দুদের সংখ্যা কমেছে সীমান্তবর্তী এলাকায়, মুসলিম সংখ্যা বেড়েছে। টোটালটা কি বায়োলজিক্যালি পসিবল? যারা বিশেষজ্ঞ তারা বলছেন না, বায়োলজিক্যালি অর্থাৎ জৈবিকভাবে এটা সম্ভব নয়, এটা অনুপ্রবেশের মাধ্যমে সম্ভব।
26-এ যদি আপনারা যেতেন, টাটাদের আনতে পারবেন আবার, টাটা গ্রুপ?
দেখুন, টাটা গ্রুপকে আনতে পারবো কিনা এই মুহূর্তে আমার কথা না বলে, টাটা গ্রুপের সাথে কথা না বলে বলা উচিত না। কিন্তু আমরা শিল্পায়ন করব, ওই জমিতেই করব, কৃষকদের মত নিয়ে করব। কৃষকরা যদি বলে যে হ্যাঁ ওই জমি আমরা দিতে রাজি আছি, আমি যতদূর জেনেছি এখন তারা রাজি আছেন, যদি তারা রাজি থাকেন ওই জমিতেই শিল্প হবে, আমরা শিল্প আনবো। আমাদের সেই ক্ষমতা আছে, আমাদের সেই যোগাযোগ আছে, আমাদের প্রতি সেই বিশ্বাস শিল্পপতিদের আছে বা লগ্নিকারীদের আছে, এবং সেই শিল্পের মধ্যে শিল্প যারা স্থাপন করবে তাদের মধ্যে টাটাও হতে পারে।
কিন্তু সিঙ্গুরের কৃষক পরিবারকে কি সেই ভরসার জায়গাটায় আনতে পারবেন?
আজও বিএলওরা নোটিশ দিচ্ছেন।
কারণ একটা সময় আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব করে সত্যি দেখা গিয়েছিল ওই ধর্ণা মঞ্চে।
না দেখুন, আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের বিষয়টাই আপনাদেরকে বুঝতে হবে। তখন আমরা এখানে এনডিএ ছিলাম, তো এনডিএ এর নেত্রী ছিলেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের সেই সিদ্ধান্ত অনুসারে আমাদের পাশে দাঁড়াতে হয়েছিল। কিন্তু যখন রতন টাটা সিদ্ধান্ত নিলেন তিনি এখানে থাকবেন না, গেলেন কোথায়? বিজেপির কাছেই গেলেন। নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী তখন ছিলেন গুজরাটে, তার কাছে গেলেন না। তখন তো আমরা সেখানে বাধা দিইনি যে রতন টাটা গেছে বলে ওখানে আমরা করতে দেবো না, এখানে যেহেতু আমাদের এনডিএ। আমরা দেখেছি যে রতন টাটা ওখানে গিয়ে ন্যানো কারখানা করলে পরে গুজরাটের উন্নতি হবে। আমাদের সব রাজ্যগুলো এইভাবে শিল্পায়নের পথে এগোচ্ছে। আমাদের যে আমাদের উত্তরপ্রদেশ, যে উত্তরপ্রদেশে সন্ধেবেলা মেয়েরা বেরোতে ভয় পেত আমাদের সরকার আসার আগে, সমাজবাদী পার্টির সরকার এমন অবস্থা করে দিয়েছিল, সেখানে ভাবতে পারেন সেই উত্তরপ্রদেশের ডিফেন্স করিডোর হচ্ছে। আর আমরা যারা বাঙালি, যাদের বুদ্ধি এত বেশি, যাদের ইন্টেলেকচুয়ালিজম নিয়ে অনেক কথা হয়, আমাদের ভালো ভালো ছেলেমেয়েরা যাদবপুর, শিবপুর, আইআইটি থেকে বেরোচ্ছে, তারা কোথায় যাচ্ছে? সেই উত্তরপ্রদেশে গিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে, সেই তামিলনাড়ুতে গিয়ে কাজ করতে হচ্ছে।
প্রধানমন্ত্রীর সফরকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন ভোট আসলেই প্রধানমন্ত্রী আসেন এবং উদ্বোধন করেন, সমস্তটাই পলিটিক্যাল।
গোটা বছরই তো উনি আসেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো এটা কেন উনি এটার সমালোচনা করছেন বুঝতে পারছি না। তো ভোট এলে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো গোয়াতে যান বা গিয়েছিলেন, আমাদের ত্রিপুরাতে গিয়েছিলেন, আসামে গিয়েছিলেন।
তো সেখানে কেন যান তারা? রাজনীতির লোক, তারা তো রাজনৈতিক প্রচারে আসবে, এটা অত্যন্ত স্বাভাবিক। বাংলার মানুষের জন্য নরেন্দ্র মোদী যা যা করেছেন সবটা তো দিদি নিজের বলে চালায়। সে 102 অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সবকিছু তো কেন্দ্রের টাকা। এই যে পাড়ায় সমাধান হচ্ছে 15 ফিনান্সের টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় দম থাকলে বলুন কি 15 ফিনান্সের টাকা আমরা নিইনি, সব তো 15 ফিনান্সের টাকায় হচ্ছে, কেন্দ্র সরকারের পাঠানো টাকা।
ঠিক আছে।
কেতুগ্রাম, বীরভূম বিভিন্ন জায়গায় আজও বিএলওরা হিয়ারিং এর নোটিশ দিচ্ছেন। এসআইআর হিয়ারিং এর নোটিশ এখনো দেওয়া হচ্ছে বিভিন্ন ভোটারকে।
দেখুন, সে নির্বাচন কমিশনের বিষয়, তারা কতদিন সেটাকে লিঙ্গার করবে, প্রয়োজনে তারা এক্সটেনশন করতে পারে। যতদূর জানি আজকে ফর্ম 7 যে জমা দেওয়ার শেষ দিন আজকে সম্ভবত, তো নোটিশ যদি যায় তো এটাকে তো এক্সটেন্ড করা উচিত, তাহলে না হলে তো সম্ভব হবে না।
অনেক জায়গায় ফর্ম 7 জমা দিতে পারছে না, এমনও অভিযোগ উঠে আসছে।
হ্যাঁ, অনেক জায়গায় বিডিওদেরকে উপর থেকে সব জায়গাতেই বিডিওদেরকে ইনস্ট্রাকশন গেছে, এসডিওদেরকে ইনস্ট্রাকশন গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যে ফর্ম 7 জমা নেবেন না আপনারা। যদিও নির্বাচন কমিশনের নিয়ম বলছে যে একজন ব্যক্তি 30টি এই ধরনের কমপ্লেন করতে পারেন, তারা অভিযোগ করতে পারেন, কিন্তু এখানে নিচ্ছে না। তো নির্বাচন কমিশনকে আমরা জানাবো, আমাদের এসআইআর এ যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা নির্বাচন কমিশনকে জানাবেন এবং জানিয়ে এর অল্টারনেটিভ ব্যবস্থা করার ব্যবস্থা করতে হবে। হয়তো কোনো ফোন নাম্বার দিতে পারেন, কোনো ইমেল আইডি দিতে পারেন, সেখানে আমরা পাঠাবো।